নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি। তো বাবার একটা আবার সমস্যা দেখা দিছে, বাবার যে হাতের সমস্যাটা ছিল ওইটা আবার দুদিন ধরে দেখা দিছে আর কি। তো এই জন্য যাচ্ছি মির্জাপুর ওষুধ আনার জন্য। তো এই আগের ওষুধগুলো নিয়ে আসবো, আগেরগুলো খাওয়াতে যেহেতু সেরে গেছিলো, তো এবার ওগুলাই আনে খাইয়ে দেখি কি অবস্থা হয়। তো তারপর যদি না কমে তাহলে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো ওষুধগুলো দিয়েছিল চন্দন, সেও স্কিন স্পেশালিস্ট। তো যে কোর্সটা দিয়েছিল পুরোটাই খাওয়াইছিলাম, তো বেশ কিছুদিন ভালো গেল। আবার হঠাৎ করে দেখে দুদিন ধরে হাতের ওগুলো বেড়ে গেছে। তো চলেন মির্জাপুর, এমনি কোনো বাজার ঘাট করবো না, হয়তো পান সুপারি এগুলো লাগতে পারে। মূলত বাবার ওষুধ আনার জন্যই যাচ্ছি।
না অনেক সিরিয়াল থাকলো না।
মির্জাপুর থেকে চলে আসলাম। এমনি তো অন্য কোনো কাজ ছিল না, শুধু ওষুধ আনাটাই। আসলে সুস্থতা সুস্থতা এসে আগে, তারপর অন্য কিছু। মানে এটা নিয়ে যদি আরো দেরি করি তাহলে হয়তো কষ্ট আরো বাড়বে। সেই জন্য আগে ভাগে ওষুধ নিয়ে আসলাম। আশা করি যে পরিমাণ ওষুধ আনা হয়েছে এগুলো খেলে সেরে যাবে। আবার সামনে রয়েছে সিঙ্গুরির অনুষ্ঠান, সেখানেও যাবে, কাজে তার আগেই অসুখ টসুখ যা আছে এগুলো সব সারে নেওয়াই ভালো। এখন আসি বাড়ির পূর্ব দিকে, কুস্তারা পার হয়ে আসছি। এদিক থেকে সরাসরি বাড়িতে উঠবো আর কি। আজকে কাজ করা হলো না বাড়িতে কিছুই, তো যাই দেখি কতটুকু করতে পারি। আমাদের যে বাড়ির দক্ষিণ পাশে এই অল্পটুকু জমি, এর মধ্যে পাট বুনি। তো পাট বুনতে তো দেরি আছে, তো এই জমিটা আস্তে আস্তে রেডি করি, ভাবছি এর মধ্যে অন্য কিছু লাগিয়ে দেবো। তো যখন ওই যে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা ছিল তখন জমিটা ছিল কাদা কাদা, এই জন্য ট্রাক্টর দিয়ে পাইতে পারি নাই। তো এটা আস্তে আস্তে কোদাল দিয়ে কোবাইতে থাকি, দুই তিন দিন লাগবো আর কি জমিটা রেডি করতে। এখন এই জমিটা এখন রেডি করবো আস্তে আস্তে, একদিনে তো পারবো না, গ্যাপে গ্যাপে সময় করে করে একটু একটু করে দিতে হবে আর কি। তারপরে যে ভিজা ভিজা রয়েছে, এখন ওগুলো মাটি খুঁজতে না দিলে এই শুকাবে না, জঙ্গল আছে সব ইয়েতে মারা যাবে।
ছোট ছোট করে কূপ দিতে হবে। আজকে যদি মির্জাপুর না যেতাম তাহলে এটা হয়তো অর্ধেক করতে পারতাম। জায়গাটায় কি বুনলে ভালো হয় এখন চিন্তা ভাবনা করি নাই কি করবো, কারণ পাট লাগাবো হচ্ছে আপনার হ্যাঁ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র মাসের শেষের দিকে পাট লাগাবো। তাহলে এখন পৌষ মাস অগ্রহণ মাস তো শেষে, অগ্রহণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র চার মাস আছে। এই চার মাসের মধ্যে কোনটা লাগালে ভালো হয় দেখি চিন্তা ভাবনা করে। জায়গা এখানে আছে প্রায় পাঁচ শতাংশের মতো। তাহলে তো সময়ের কাজ, আমি আস্তে আস্তে এগুলো করি যতদূর পারি। আবার এক না করাও যাবে না, কারণ কোদালের কাজ হলো পরিশ্রমের কাজ। কোদালের কাজটা খুব পরিশ্রমের। এক ঘন্টা কাজ করছে মনে করেন হাই হতাশ উঠে গেছে। এখন যাচ্ছি, দাদারা আসছে পুকুরে মাছ মারার জন্য। অনেকদিন পর আজকে পুকুরে জাল টান দিতেছে, দেখি কিরকম মাছ উঠে।
তোলাইলো
জোন লাগবে, মাছ হয়েছে না জালে, আমি জলে তো হয়ে যায় না।
এক মাস পরে মনে হয় টান দিলেন না?
না দাদা, হলে মাছটি দিয়ে হুম। ওকে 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 যাও, ওকে যাও, জাল সরে যাও, সরে।
তোমার থেকে আমার মলাই ভালো হয়েছে দেখছি কত বড় বড় হয়েছে।
এতদিন ধরে একদিন পরে কি খাওয়াইলাম খাওয়াইলাম
কাজ কিনা তো না
গিলাস কাপ মেলা দেখে হালাইছে কি জান ধরছি
পুঠিটা যদি এই শেষ হয়েছে দাদা,
এই যে শেষ কেন কেন মনে করেন যে
সিলভার বড় এর আগে বড় দেখলাম না সিলভার একটা
হ্যাঁ
ধর বাজারটা হাতে কেমন মাছ ধর, মাছ ধর। সিলভার ধরে কথা, সিলভার ধরে বলতে
বেরো নিয়ে বেরো নিয়ে
পাড়া তো বড় বড় ওখানে আবার কত মাছ আনছো? হ্যাঁ
একবার ব্যাগ বসে জলকে হয়ে যায়।
বড় বড় বাটা নিজের বাবা নাই। হ্যাঁ এই বাড়া
ভিডিও জানে ঠিক হয়।
কি আর ভিডিও করব, কে ছেলে ভিডিও না দেখো তুমি ভালো আছে
দাদা
মাছগুলো সেরকম বড় হয় নাই দাদা, তাই না?
হ্যাঁ না না
সিলভারগুলো মনে করেন আধা কেজির উপর হইলে তাও গিয়ে আসলে আধা কেজির উপর হয় নাই
না তিনশো গ্রাম
না, তিনশো সাড়ে তিনশো এরকম হয়েছে। তো সংখ্যায় তো অনেক। ওটা কি গ্লাস কাপ? গ্রাস কাপ, ওটা গ্রাস কাপ।
হ্যাঁ
এখানে একটা লাউ আছে, লাউটা চোখেই পড়ে নাই। এই যে, এই ভাবছি আজকে এই লাউটা খাবো আর কি। একদম কচি লাউটা, বেশি বড় না, ছোট লাউ, আমাদের দুইজন হয়ে যাবে। লাউটাও ধুয়ে নিয়ে আসছি, আজকে আলু ভাজি করবো, আলু কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন হচ্ছে লাউটা ছোট ছোট করে কাটবো।
যেটা দুইটা খাওয়ার তার একটা আমাকে এত দেখি রে
না, ওটা খাওয়ার পরে যেটা চারটা না,
চারটা দেখাইছি।
হ্যাঁ ওই ওইটাই খাও, তারপরে খাওয়ার পরে বাকিগুলো খাইবে। আচ্ছা ছোট ছোট করে কাটবো লাউ। কিছু বললা বাবা? কিছু বললা নাকি?
কি
ডাক দিছ নাকি?
না।
তো রান্না তো জানিনি কি করব। আলু ভাজি হয়ে গেছে, ভাত রান্না হয়েছে। এখন এখানে মাছ আছে, বাটা মাছ আছে, সিলভার কাপ আছে। পুকুরে মাছ দিল ওখান থেকে দিছে আর কি দাদা। তো বাটা মাছ ভাজি খাবো আর সিলভার কাপ দিয়ে আপনার লাউ দিয়ে একটা তরকারি রান্না করবো।
মাছ ভাজি হয়ে গেছে, চুলার জালটা একটু বেশি, ওই জন্য মাছটা আগে নামাইতে হবে। মশলা সব দিয়ে দেয়, কাঁচামরিচ, লবণ। এখন মাছ দিয়ে দিই, এর মধ্যে কোনো ঝোল টোল দেওয়া হয় নাই, মনে হয় ঝোল দিতে হবে না। তরকারি হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দিছি। আজকে খাওয়া দাওয়া ভালোই, আলু ভাজি, সাথে হচ্ছে বাটা মাছ ভাজি, আর লাউয়ের সাথে হচ্ছে সিলভার কাপ।
সিলভার কাপে তো হল কাটা। এই জিনিসটা খুব ভালো লাগে, একদম সবজি গাছ থেকে নিয়ে আসলাম, পুকুরে তাজা মাছ। আমার দিকে মেকিং কি বলে, লাউ তরকারিটাও সেরকম হয়েছে, একদম একশো একশো। তারপরে আমাদের সাথে খাওয়া দাওয়া করে নেন, আমাদের তো খাওয়া দাওয়া করতে দেরি হয়। আচ্ছা, আমার গেছিলাম একটু মির্জাপুর, আবার এসে টুকিটাকি কাজ, আবার রান্নার জিনিসপত্র যোগান দেওয়া, সব কিছু মিলে লেট হয়ে যায়। লাউ তরকারিটা ভালো হয়েছে না বাবা?
মুখে দেয়নি
দেখো খুব সুন্দর লাউ। সিঙ্গুরি যাইতেছে চাইছে কি জন্য? হুম,
এমনি
এমনি বাড়িতে হাঁটা পারো না,
ও
কোনো কাজ থাকলে তো এসে না, শুধু শুধু এত পরিশ্রম করে যায় কি লাভ। আর যে আমরা যাবো গা, ওষুধ টষুধ খাইয়া মলম দিয়ে শুয়ে থাকবা, নাহলে এই যে জায়গায় বসে থাকবা, ওই কোনো কাজ করা লাগবে না।
কাজ করা পারবে না, বাবা তো না।
এত বেলা গেছে গাগো বাতান, একবার বেলা গেছে গাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখা গেল না এতদিন পরে,
হ্যাঁ,
এতদিন পরে দেখা পেলাম।
বেঁচে আছো
দেখতে আসছিলাম না তো,
কোনো
কোথায় ছিলেন?
গেছিলাম আঙ্গর মারে দেখবা।
কেমন আছে নানি, কেমন আছে?
সেই শরীর বাজান ভাল না, তাও না বাজান খেয়েছি।
ভাত ভাত খাই নেন?
জাল টানতেছিল তো মাছ দিয়ে সব একটু দেরিতে
হুম। ও।
রান্না করতে পারছি, ওইটার মধ্যে মাছ, আবার মাছ কাটা করলাম তাহলে কুটি, ওই দেরি হয়ে গেল।
হুম। ভালো।
এটা খাও না খায়।
না খেয়ে খেয়ে এলাম দাদা। কিছু দিলে ঘুরেন দিয়ে দেখে আহি।
আসছে আসছে আমাদের দেখার জন্য গেছিল মায়ের বাড়ি চাষির। সময় অনেক হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।